একটি ছোট্ট শিশু যার মাথা স্বাভাবিকের চেয়ে দ্বিগুণ বড়, ডাকলে সাড়া দেয় না, চোখে চোখ রাখে না, আর ডাক্তাররা বলেছেন সার্জারি ছাড়া উপায় নেই। আপনি হলে কি করতেন? এ কথাগুলো শুনে অনেকেই হয়তো ভয় পেতেন, কিন্তু আলিফার পরিবার ভরসা রেখেছিল হোমিওপ্যাথির শক্তিতে, আর সে সাহসিকতার ফল আজ তাদের মেয়ে পুরোপুরি সুস্থ।
আচ্ছা, মাথাটা কি পরিমাণ বড় ছিল?
অনেক বড় ছিল।
মানে দেখলে একটা ভয় লাগতো কিনা?
মাথাটা অনেক বড় ছিল।
জি জি, দেখলে একটা ভয় লাগতো।
ভয় লাগতো।
বয়স মাত্র ১৭ মাস, তবুও বসতে পারতেছে না, ডাকলে কোনো সাড়া দেয় না, আই কন্টাক্ট করে না, অর্থাৎ চোখে চোখে তাকায় না। ৩-৪ দিন পর পর পায়খানা হতো। আর সবচেয়ে বড় সমস্যা, মাথার আকার ছিল অস্বাভাবিক বড়। প্রচলিত চিকিৎসায় তার জন্য সার্জারির পরামর্শ দেওয়া হয়, কিন্তু কোনো গ্যারান্টি ছিল না যে রোগীটা সুস্থ হবে।
আমি তো আমার পাখিকে নিয়ে সিলেটে বড় ডাক্তার নিউরোসার্জন যে ওনার কাছে গেছিলাম। উনি বলছিলেন যে শিশুকে খুব ক্রিটিক্যাল অবস্থা বলছিলেন যে ইমিডিয়েটলি ভর্তি করানোর জন্য, তারপর যে অপারেশন হবে, পিছন দিয়ে একটা নল ঢুকিয়ে পেটের মধ্যে পানি পড়বে, তারপর 3 বছর পর পর চেঞ্জ করতে হবে বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে সফলতার নিশ্চয়তা দিয়েছিলেন কিনা যে
বলছে যে যদি আল্লাহর হুকুম হয় তাহলে ভালো হবে, আর নইলে তো বাদ বাকি আল্লাহর ইচ্ছা, এই কথা বলছে।
ও পুরোপুরি ভালো হবে না, বলছে যে পুরোপুরি ভালো হবে না।
আর আমরা অনেক এরকম দেখছি স্যার, অনেক মানে বাচ্চারা আছে এরকম চিকিৎসা, তাদের এখানে অপারেশন হয়েছে কিন্তু আবার চলে আসছে, সেম সমস্যা আবার চলে আসছে অপারেশন হওয়ার পরেও।
আলিফার পরিবার তখন আসলো Hd homeo sadan-এ। আমরা তার চিকিৎসা করি সম্পূর্ণ ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক পদ্ধতিতে। শিশুর শরীর ও মনের লক্ষণ, পরিবারের ইতিহাস সব কিছু বিচার বিশ্লেষণ করে ঔষধ নির্বাচন করি। আজ আলিফা শুধু বসে না, দৌড়াদৌড়ি করে, ছুটাছুটি করে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ডাকলে সাড়া দেয়, অন্য স্বাভাবিক বাচ্চাদের মতো তার আচরণ, নিয়মিত পায়খানা করে, জ্বর এবং সর্দির যে প্রবণতা ছিল তা ঠিক হয়ে গেছে।
এই যে অনেক চঞ্চল, অনেক কিউট। হ্যাঁ, তারপর?
এবং সবচেয়ে আনন্দের কথা হলো, তার মাথা এখন শরীরের সাথে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ হয়েছে। এই উন্নতির কথা আলিফার মা, মামা ও নানি ভিডিও সাক্ষাৎকার দিয়ে আপনাদের নিকট প্রকাশ করেছেন।
আর এই ধরনের ছোট বাচ্চাদের নিয়ে ফ্যামিলির সবাই কিন্তু মিথ্যা কথা বলতে পারে না বা মিথ্যা কথা বলে না, কারণ অনেকে আসলে অবিশ্বাস করে যে এত বড় রোগ যেখানে প্রচলিত চিকিৎসায় বলা হয়েছে যে এটা ভালো হবে কিনা সন্দেহ,
স্যার, আমার একটা আর একটা
জি সন্দেহ।
সার্জারি ছাড়া হবে না, মাথার ব্রেনের পানিটা সরাই দিতে হবে, এই যে এত বড় একটা রোগ, এটা হোমিওপ্যাথি চিকিৎসায় কোনো সার্জারি ছাড়া ভালো হয়ে গেল, এই কথাটা অনেকে বিশ্বাস করতে চায় না।
জি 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 বিশ্বাস করতে চান।
করতে চায় না, আমরা বিশ্বাস করছি, আমরা বিশ্বাস করছি।
হ্যাঁ, কিন্তু এটা যে বাস্তব সত্য এটা আপনারা প্রমাণিত,
জি জি।
জি
তাই না? একটা ফ্যামিলির মা, নানি, মামা সবাই মিলে মিথ্যা কথা বলবে না একটা শিশু বাচ্চাকে নিয়ে।
জি না।
আমি এটা কেন বলছি? কারণ আমি চাই যে কোনো বাবা মা যদি এই রকম সমস্যায় পড়েন, যেন তারা জানেন হোপ আছে, উপায় আছে, হোমিওপ্যাথি আছে, এক সম্ভাবনার আলো আছে।
এই রোগীর চিকিৎসা করেছেন বিখ্যাত হোমিওপ্যাথি চিকিৎসক এ আলম হোসাইনী। আমাদের চেম্বারের ঠিকানা সহ বিস্তারিত জানতে ডিসক্রিপশন দেখুন। Hd homeo sadan, রোগীর সেবাই আমাদের পণ।